টিএমএসএস বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য এনজিও বা বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএসএস। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, পদের সংখ্যা কত, বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দিবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা টিএমএসএস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে টিএমএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দৈনিক করতোয়া পত্রিকায়। টিএমএসএস কর্তৃক পরিচালিত কার্যক্রম 5 ডোমেইনের এখতিয়ারে পরিচালিত TMSS domestic service centre TDSC electronics showroom সমূহে নিয়োগ প্রদান করা হবে। কর্মী নম্বর 1, পদের নাম হিসাব কর্মকর্তা, পুরুষ নিয়োগ দেওয়া হবে 10 জন। কর্মস্থল হবে রাজশাহী, রংপুর বিভাগের কর্ম এলাকায়। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে বাণিজ্যে স্নাতক পাশ, কম্পিউটারে MS Word, Excel, PowerPoint ও ইন্টারনেট ব্যবহারে পারদর্শী হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। বেতন ভাতা SRTMSS এর 15তম স্তর অনুযায়ী সর্বসাকুল্যে 13,600 টাকা দেওয়া হবে। এছাড়াও 3টি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ, মোবাইল বিল ও অর্জন ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক, বাৎসরিক ইনসেন্টিভ পুরস্কার মূল বেতনের সর্বোচ্চ 30% সুবিধা প্রাপ্য হবেন। কর্মী নম্বর 2, পদের নাম সেলসম্যান, পুরুষ নিয়োগ দেওয়া হবে 30 জন। কর্মস্থল হবে রাজশাহী ও রংপুর বিভাগে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে স্নাতক বা সমমানের পাশ, তবে মার্কেটিং এর কাজে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান হলেও আবেদন করতে পারবেন। নিজস্ব মোটরসাইকেলধারী হতে হবে এবং computer MS Word, Excel, PowerPoint, internet পরিচালনার দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। বেতন ভাতা SRTMSS এর 13 স্তর অনুযায়ী সর্বসাকুল্যে 15,800 টাকা দেওয়া হবে। এছাড়াও 3টি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ, মোবাইল বিল ও অর্জন ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক, বাৎসরিক ইনসেন্টিভ পুরস্কার মূল বেতনের সর্বোচ্চ 30% সুবিধায় প্রাপ্য হবেন। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি এবং ইমেল অ্যাড্রেস সহ আবেদন পরিচালক HRM and admin বরাবর করতে হবে। খামের উপরে পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখপূর্বক নিম্নে বর্ণিত যে কোনো একটি ঠিকানায় 30শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছে দিতে হবে।
TMSS foundation office, Rangpur, Thengamara, Bogura 5800। TMSS domestic service centre TDSC, TMSS market, Namuja road, Nungola, Bogura. TMSS domestic service centre TDSC, JK college gate, Dupchanchia, Bogura. TMSS domestic service centre TDSC, Khejurtala পুরাতন bus stand, Sherpur, Bogura. TMSS domestic service centre TDSC, জেলা পরিষদ market, 5 BB road, Joypurhat. TMSS domestic service centre TDSC, DB road, Palashpara, Gaibandha. TMSS domestic service centre TDSC, RK road, Ganeshpur, Rangpur. প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই যে 7টি ঠিকানা বললাম, এই 7টি ঠিকানার যে কোনো একটি ঠিকানায় আবেদনপত্র পৌঁছে দিতে হবে। যে এলাকাটি আপনার কাছাকাছি হবে আপনি সেখানে আবেদনপত্র পৌঁছে দিতে পারেন। সকল পদের নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে SMS বা মোবাইল ফোন কলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত প্রদান করতে হবে, লভ্যাংশ সহ, যা পরবর্তীতে ফেরত প্রদান করা হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পরিচালক HRM and admin. প্রিয় ভিউয়ার্স, এই ছিল টিএমএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। দুইটি ক্যাটাগরিতে 40 জনকে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।